হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় দেখব, সেটা হলো যে কীভাবে আমরা উইদাউট এনি ইনভেস্টমেন্ট একটা বিজনেস শুরু করতে পারি। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। আমরা আমাদের সম্পূর্ণ বিজনেসটা রেডি করবো Instagram এর উপর, তাই সরাসরি আমি Instagram এ চলে আসি। আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি আগে থেকে একটা পেজ রেডি করে রাখছি, আপনারাও সেম প্রসেসে এরকম একটা পেজ রেডি করে নেবেন। আমি এখানে একটা হুডির পোস্ট করছি, কেউ আমার এই হুডিটা পছন্দ করছে সে আমার পেজে আসবে, দেন আমার এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবে, দেন সে কনভার্ট হয়ে আমার ওয়েবসাইটে চলে আসবে। দেন এখান থেকে সে যেই হুডিটা পছন্দ করছে সেটা এখানে ক্লিক করবে। এখানে আসার পর সে তার সাইজ সিলেক্ট করে, দেন কালার সিলেক্ট করে সে এখান থেকে অ্যাড টুতে ক্লিক করে সে অর্ডার করবে, তার বাসায় পার্সেল পৌঁছে যাবে। তো এইভাবে মূলত বিজনেসটা কাজ করে। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় এটাই যে এখানে আমাদের কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট আমরা Instagram এ ব্যবহার করে আমাদের প্রোডাক্টটা প্রমোট করব। সেখান থেকে কেউ যদি পছন্দ করে আমাদের ওয়েবসাইটে এসে কিনবে, দেন তার বাসায় অর্ডারটা পৌঁছে যাবে। কিন্তু এখানে অর্ডার রাখা বা অর্ডার প্রসেসিং কোনো কিছু আমাদের করতে হবে না, সম্পূর্ণ প্রসেসটা করবে টি স্প্রিং। টি স্প্রিং কি? টি স্প্রিং একটা হলো প্রিন্ট অন ডিমান্ড কোম্পানি। তো সরাসরি আমি টি স্প্রিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। এখানে আসার পর আমাদের ফার্স্ট স্টেপ হলো আপনারা স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করে আপনাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। স্টার্ট ক্লিকিংয়ে ক্লিক করলে এখানে আপনাদের ব্র্যান্ডের নাম, আপনাদের ইমেল অ্যাড্রেস এবং আপনাদের পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনাদের ইন্টারফেসটা দেখা হবে এরকম। এখানে আসার পর আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন, দেন এখান থেকে হোমে ক্লিক করবেন, দেন আপনারা রিডাইরেক্ট করে আপনাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের ফার্স্ট স্টেপ হলো আপনাদের একটা স্টোর তৈরি করতে হবে। স্টোরটা কি? স্টোরটা বলতে আমি বোঝাচ্ছি যে এটা হলো আমাদের একটা স্টোর। এটা কিন্তু আমরা ফ্রিতে টি স্প্রিংয়ের মাধ্যমে তৈরি করছি, আমাদের এখানে কোনো খরচ করতে হয়নি। এই স্টোরটা আমরা তৈরি করব। তো সরাসরি আবার আমি টি স্প্রিং চলে আসি। এখানে আসার পর আপনারা এই এডিট স্টোর এখানে ক্লিক করে আপনাদের স্টোরটা সুন্দরভাবে অপটিমাইজ করে তৈরি করে নেবেন। তো এখানে আমি আমার পেজটা সুন্দরভাবে রেডি করে রাখছি, আপনারা সুন্দরভাবে এখানে পেজটা তৈরি করে নেবেন। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের একটা স্টোরের নাম দিয়ে দেবেন। আমি আপনাদের এডিট স্টোরে গিয়ে আপনাদের একটু ডেমো দেখাই কীভাবে আপনারা করবেন। তো এই লোগো অ্যাড করার জন্য আপনাদের এই ন্যাভিগেশন বারে ক্লিক করে এখানে আপনাদের একটা লোগো দিতে হবে। দেন লেয়ারে চলে আসবেন। দেন এই ব্যানারটা দিতে হলে আপনাদের এই হ্যালো ব্যানারে গিয়ে এখানে একটা ব্যানার অ্যাড করতে হবে। দেন আর আপনারা প্রোডাক্ট অ্যাড করতে হলে আপনারা সরাসরি এই প্রোডাক্টে ক্লিক করে অ্যাড করতে পারেন, বা এখানে সরাসরি ক্রিয়েট অপশনে গিয়ে আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারেন, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখান থেকে এক্সিট এডিটর ক্লিক করি। তো এটা আমাদের ড্যাশবোর্ড, এখানে আমাদের সম্পূর্ণ কাজটা করতে হবে। এখান থেকে আপনারা আপনাদের স্টোরের লিঙ্ক কপি করবেন, কপি করে আপনারা আপনাদের Instagram পেজে বসিয়ে নেবেন। এখন কথা হলো আপনারা কীভাবে আপনার প্রোডাক্টগুলো অ্যাড করবেন। প্রোডাক্টগুলো অ্যাড করার জন্য আপনারা এখানে ক্রিয়েট প্রোডাক্ট ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, একটু লোড নিচ্ছে। আসার পর এখানে আপনার ডিজাইন সিলেক্ট করবেন, আপনারা কোন ধরনের ডিজাইন আপলোড করতে যাচ্ছেন। তো সাপোজ আমি এটা আপলোড করবো, আমি ক্রিয়েট অপশনে ক্লিক করব। এখানে আপনাদের টি শার্ট শো করছে, এখানে আপনাদের ডিজাইনগুলো আপলোড করতে হবে। এই ডিজাইনগুলো বিনিময়ে আমরা আমাদের টাকাগুলো ইনকাম করব। আপনারা কীভাবে ডিজাইন করবেন? আপনারা ক্যানভা আছে, ক্যানভা দিয়ে আপনারা হিউজ পরিমাণ ডিজাইন তৈরি করতে পারবেন। যেমন আমি কিছু ডিজাইন তৈরি করছি আপনাদের দেখাই। আমি অ্যাড এখানে ক্লিক করি, দেন এখান থেকে এটাতে ক্লিক করি।
দেন একটু ওয়েট করবো, আমাদের ডিজাইনটা আপলোড হচ্ছে। তো এই যে এটা হলো ডিজাইন, সিম্পল ডিজাইন। এইসব ডিজাইন আপনারা তৈরি করতে পারেন। আপনারা চ্যাট জিপিটিতে যাবেন, সেখানে বলবেন যে create 10 short line for love, সেখানে আপনার 10-12টা লাইন দিয়ে দেবে, সেগুলো আপনারা কপি করে সুন্দরভাবে ক্যানভা থেকে এই ডিজাইনগুলো তৈরি করে নেবেন। এটা আপনারা সবাই পারবেন। দেন এখান থেকে আপনারা কালার সিলেক্ট করবেন, আপনারা কোন কোন টি শার্ট ডিজাইন করতে চান, এই একটা কালার, দেন এই কালার, দেন পিঙ্ক কালার, এগুলো সিলেক্ট করে দেন এখানে কন্টিনিউ ক্লিক করবেন। দেন এখানে আসার পর আপনারা বিভিন্ন আরও আইটেম সেল করতে পারেন। সাপোজ আপনি যদি এখানে হুডি বিক্রি করতে চান তাহলে আপনি হুডি অ্যাড করবেন। দেন আপনি যদি মগ বিক্রি করতে চান আপনি এখানে মগে ক্লিক করবেন, আপনাদের যে ডিজাইনটা সেটা অটোমেটিক এখানে অ্যাড হয়ে গেছে। দেন এখানে আরও আইটেম আছে, আপনারা এখান থেকে বিভিন্ন আরও আইটেম সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করব। দেন এখানে আপনার প্রোডাক্টের নাম দিতে হবে, আমি এখানে প্রোডাক্টের নাম দিই লাভ আইটেমস। দেন এখান থেকে আমি ডিসক্রিপশন এটাই দিব, দিয়ে দেন এখান থেকে আমরা লঞ্চ লিস্টিংয়ে ক্লিক করব। এখান থেকে অটোমেটিক আমাদের প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে আমাদের স্টোরে। আমরা একটু ওয়েট করি। দেন এখানে আমাদের প্রোডাক্ট অ্যাড হয়েছে, এখন নিচে চলে আসবো। এখানে আসার পর আপনারা কী পরিমাণ মার্জিন নেবেন, আপনারা কি ডলারের মার্জিন নেবেন না পার্সেন্টেজ? সাপোজ আপনি $50 একটা প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি যদি পার্সেন্টেজে ক্লিক করে এখানে 25% দেন, 25%, তাহলে আপনি এখানে $50 25% পাবেন। 25% এখানে ক্লিক করে অ্যাক্টিভে ক্লিক করলে আপনার প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। দেন আপনি যদি চান না আমি এখানে ডলারের পেমেন্ট নেবো, সাপোজ আপনি এখানে কত ডলার পেমেন্ট চান একটা ডিজাইনের জন্য, আমি একটা ডিজাইনের জন্য $20 পেমেন্ট চাই, এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন, আপনাদের প্রোডাক্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি এখান থেকে একটা প্রোডাক্ট সেল হলে আপনি এখানে $20 মার্জিন পাবেন। এভাবে আপনারা প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। দেন এখানে আমাদের প্রোডাক্টগুলো লাইভ হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি ভিউ লিস্টিংয়ে যাই, আমরা একটু ওয়েট করি, আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখতে পাবো। তো এখানে আমাদের প্রোডাক্টটা লিস্টিং হয়ে গেছে। এভাবে আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবো। দেন কেউ কিনতে চাইলে অ্যাড টু কার্টে ক্লিক করে সে আমাদের প্রোডাক্টটা কিনতে পারবে। তো এভাবে মূলত আমরা আমাদের বিজনেসটা স্টার্ট করবো। আস্তে আস্তে যখন আমাদের Instagram এ ভালো ফলোয়ার হবে তখন আমরা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবো। এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের Instagram এ এসে ডেইলি পোস্ট করবেন। আপনারা ডেইলি 3টা করে প্রোডাক্ট আপলোড করবেন অ্যান্ড ডেইলি 3টা করে পোস্ট করবেন আপনাদের Instagram পেজে। দেখবেন আপনারা এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখন কথা হলো কীভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন। আপনারা খুব ইজিলি পেওনিয়ার, পেপাল যে কোনো একটা মাধ্যম ইউজ করে আপনারা খুব ইজিলি আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। আপনার টিস্প্রিংয়ে গিয়ে আপনার সেটিংয়ে যাবেন, দেন সেখান থেকে আপনারা পেপাল বা পেওনিয়ার যে কোনো একটা অ্যাড করবেন, আপনার $100 হলে আপনার সেটা উইথড্র করতে পারবেন। খুব ইজিভাবে আপনার টাকা আপনার ব্যাংকে নিয়ে যেতে পারবেন। তো I hope আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা বিজনেসটা করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।